আসসালামু আলাইকুম দর্শক, আজ এসেছে একটা কাঁচামালের আড়তে, যেটা পূর্বে আপনাদেরকে দেখাইছিলাম। আজকে আপনাদেরকে অন্য কোনো সবজি নিয়ে আজকে আপনাদেরকে জানাবো আজকের বাজার দরটা কীরকম, চাষিরা কত কষ্ট করে এই ফলনগুলো ফলে আসলে কেমন দাম পায়, ঠিক আছে, এটা নিয়ে আজকের বিস্তারিত সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জালি, যেটাকে আমরা সাধারণত জালি বলে থাকি। এইভাবে বিভিন্ন স্তূপ দিয়ে রাখছে, এটা কতটুকু ওজন, ঠিক আছে, এদিকে লেখা রাখছে। অনেক সুন্দর বিগ সাইজ। আমরা একটু ওই যে ওদিকে যাব, ওদিকে আর কি নামাইতেছে, আস্তে আস্তে একটু ওদিকে যাই। আসলে এখানে কোনো নির্দিষ্ট কোনো হাট বার নাই, প্রতিদিন এভাবে কৃষকরা তাদের ফসলগুলা উঠে নিয়ে সেভাবে সাজিয়ে রাখে। ঢাকা থেকে পাইকাররা আসে, পরে এখান থেকে তারা ডাকের মাধ্যমে কোনটা কত টাকা করে রেট এভাবে বিক্রি হয়। কাকা, এটার দাম কেমন আছে কাকা? কত করে পিস পড়ে এটা সাধারণত? মানে বর্তমান বেচা কেনা কেমন হতেছে?
ওই যে
না, আমি কিনবো না, আমি এমনি একটু জানতে চাচ্ছিলাম, সমস্যা নাই।
বড়।
হুম।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, ভাই কি এজারাদার এখানকার, তাই না? ঠিক আছে। এটা গতকাল কেমন দাম গেছে ভাই?
এটা মাল বুঝে দাম ভাই, কি এটা আপনার 7 টাকা 8 টাকা পিস।
এটা 7 টাকা 8 টাকা পিস হবে। আর ওটা কিরকম দাম আসতে পারে?
18-20।
18-20। ওটারও তো প্রায় একই সাইজ, তাই না?
হ্যাঁ, একটু সুন্দর, দাম বেশি দেবো।
ওটা একটু সুন্দর বেশি, একটু মানে চেহারাটা সুন্দর, যার জন্য একটু দাম বেশি যেতে পারে। আরে সাদা একটা দেখতে পাচ্ছি ভাই, সাদাটা কিরকম দাম আসে?
এটা দাম বেশি, এটা 40-35।
40-35 এরকম। দেখেন এটা একটু অন্য জাত, কত সুন্দর। অর্থাৎ এটা 40 টাকা 35 টাকা পিস হারে সাজিয়ে রাখছে, পরবর্তীতে পাইকাররা আসবে, এটা একটু দাম উঠবে। হ্যাঁ, ওদিকে হচ্ছে আপনার পেঁপে আছে, ধন্দুল আছে। ওদিকে নিয়ে আমরা পরে একটা লাইভে আসবো, আজকে তো সময়ও কম। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।